সবাই আসবে, আসুক।
গীতা পাঠ করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, সাত দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাইলে হিজাব পরবা।
আয়াত।
হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব পরতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে।
বাজেভাবে গাল দেয়।
ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়। তোর ক্লাসে কি বলছে তুই?
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর দেখে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয় স্যার। তারপর বলে যে হিজাব পরে আসবা, পরের দিন থেকে পরে আসবা।
আর আমাদের বলছে যে কয় তোমরা যে গীতা পাঠ পড়তে চাও, তোমাদের বাবা মা কি গীতা পাঠের মাহাত্ম্য বুঝে?
পড়ার মাঝখানে বাজে ভাষা অনেক ইউজ করে।
আমরা যদি না বুঝতাম তাহলে কি পড়তাম? ওনার কথা আমরা গীতা পাঠের মাহাত্ম্য বুঝি না, আমাদের বাবা মাও বুঝে না।
আচ্ছা, শরীরে হাত দেওয়ার যে একটা বিষয় উঠছিল, এটা কি সত্যি?
আরো এর চেয়ে আরো কত নোংরা ভাষায় কথা বলে, যত নেগেটিভ কথা আছে ধর্ম ক্লাসে, আমাদের হচ্ছে ধর্মীয় স্যার, মুসলিম ধর্ম ক্লাসে যত নেগেটিভ ধরনের কথা আছে সবকিছু উনি উল্লেখ করে।
ক্লাসের মধ্যে পড়াশোনার সময় বাজে ভাবে দেয়। ক্লাসের মধ্যে নেগেটিভ কথা বেশি বলে মৌলভী স্যার।
আমরা কথায় কথায় বাবা বাবা মাকে গালি দেয়।
আর উনি কথা কথা বাবা মাকে দরিয়াও গালি দেয়।
আমাদের বাবা মা এখানে কি করছে?
আর বলে মূর্তি পূজা করলে কি হয়, মূর্তি পূজা করে লাভ কি, এসব কথা বলে।
কয়
শিবলিঙ্গ নিয়ে অনেক ধরনের কথা বলে
শিবলিঙ্গ নিয়ে তুলছে
কয়
আচ্ছা, সেই স্যারের নাম কি?
মৌলভী স্যার।
মৌলভী স্যার।
তারপর বলে
উনি এলা কয় শিবলিঙ্গ পূজা করো, শিবলিঙ্গ পূজা কি করলে কি হয়? এটা তো একটা কালো মূর্তি, সব মাপ ছাড়া, একটা ছোট একটা বড়, এগুলো পূজা করে তোমরা কি পাও?
তারপর বলে তোমাদের মা বাবা কখনো গীতা পড়ছে? তোমরা গীতার অর্থ জানো যে গীতা পড়তে যাও? অথচ অ্যাসেম্বলিতে ওরা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের অর্থ পর্যন্ত পড়ে, যেখানে অ্যাসেম্বলি পনেরো মিনিট হওয়ার কথা সেখানে বিশ মিনিট ভাষণ পর্যন্ত দেয়। আর আমরা বলছি আর আমরা বলছি স্যার দুই মিনিটের জন্য আমাদের গীতা পড়তে হবে না?
আর আগে তো
কয় সময় হয় না, তোমরা গীতা পাঠের মাহাত্ম্য জানো?
আগে কিন্তু গীতা পাঠ হইতো, ওনারা কয়েকদিন ধরে বন্ধ করছে।
তোমার বাবা মা গীতা পাঠ পড়ে? এগুলো কথা
এর আগেও বন্ধ করছিল, তারপরে কমপ্লেন দেওয়ার পর শুরু করছে, আবার ওরা বন্ধ করছে। কালকে আমরা যেহেতু বলছি, উনি এখন বলে সময়ের কারণে এটা হচ্ছে না, কিন্তু উনি কিন্তু বক্তব্য দেয় বিশ পঁচিশ মিনিট করে।
সময়ের অভাবে হয় অথচ ওদের অথচ ওদের কোরআন শরীফ বলে, তারপর হচ্ছে অর্থসহ বলে।
গীতা পাঠ হয় না, কোরআন শরীফের কোনো অর্থ সহ বলে,
আবার আমাদেরকে বলে এক সপ্তাহের মধ্যে কোরআন শরীফ তোমরা মুখস্থ করে আসবে, পর্দা করবে, নাহলে ছেলেরা তোমাদের শরীর দেখে, এই জন্য ধর্মীয় মেয়েরা আমরা
অর্থ সহ আমাদের মুখস্থ বলতে বলছে। রাস্তায় নাকি
এবং আমাকে বলা হয়েছে যে আমি শাঁখা সিঁদুর কেন পরি, এই ধরনের কথাবার্তা স্কুলে কেন চলবে?
নাকি ছেলেরা নাকি
আমি সিঁদুর পরি, আমি শাঁখা পরি, সেটা পার্সোনালি আমার ব্যক্তিগত ব্যাপার। টিচাররা এই ধরনের কথা ক্লাসের মধ্যে কেন বলবে? এবং আমাকে সবসময় অপমান কেন করা হয়?
আর একটুতে আমাদের স্কুলে মা বাবার কথা তুলে অপমানিত করা হয়, লজ্জা লজ্জিত হতে হয়।